আসসালামু আলাইকুম। আমাদের কাদিরখোলা বাজারে নতুন লিভার নিয়োগ করা হয়েছে। আগের লিভার বাদ হয়ে গেছে, এখন এই যে নতুন করে লিভার আবার নেওয়া হয়েছে, তাদেরকে দিয়ে কাজ চালানো হচ্ছে। তো আপনাদের যদি সেরকম লিভার লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ,
লিভারের যেরকম বডি ফিগার সেরকম হলো কাজ কাম। এ দুইটা বস্তা এমনি এমনি মাথার পরে নিয়ে চলে যায়, মানে হাতে দুই হাতে দুই বস্তা নিয়ে কোনো বিষয় না তার কাছে। খালি বডিটা দেখে রাখেন। থাক থাক, ওগুলো ফেলায় না ভাইয়া, জায়গা ক্লিয়ার না, বুঝতে পারিছি।
আইপিএস আমি একটা নিয়ে এসেছি বুঝছেন, আমার সমস্যা হচ্ছে হলো ব্যাটারির লাইন দিলি খালি লাল আলো জ্বলে।